পুরনো বন্ধু কাছে পেয়ে ফুটে উঠেছে মুখে হাসি, তাই তো মনে আনন্দ আজ পুনর্মিলনের খুশি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ছাত্রদের বক্তব্য, অনুভূতি শেয়ার, স্মৃতিচারণ। কিন্তু এই পর্বে যাওয়ার আগে স্বরচিত কবিতা নিয়ে আসছেন মোহাম্মদ খালিদ মাহমুদ ভাই। মোহাম্মদ খালিদ মাহমুদ, সদস্য সচিব, অত্র অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম। আমি নই ক্ষুদ্র পাপের পাপী, খোদা, আমি নই ক্ষুদ্র পাপের পাপী, আমি হই সব জঘন্য পাপের অপরাধী। নিত্য পাপের পাহাড় গড়ি, তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, আবারও যাই সেই পাপে ডুবি, বেহুশ হইয়া সকল মন্দে মত্ত থাকি। খোদা, আমি নই ক্ষুদ্র পাপের পাপী, সকাল সন্ধ্যা কেবল তোমার নাফরমানি এই করি। খোদা, আমি এমন পাপের পাপী যা জানে না কোনো মূর্খ কিংবা জ্ঞানী। খোদা, আমি এমন পাপের অপরাধী যা দেখে নাই কোনো ক্ষুদ্র একটা প্রাণী। জমিনের চোখ দিতে পারিও যদি ফাঁকি, আসমানে বসিয়া দেখেছ তুমি, তুমি হে অন্তর্যামী। খোদা, আমি এত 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 বড় পাপী, তোমার ঐশ্বর্যের চাদর ধরিয়া টানি। খোদা, আমি প্রাচুর্যের পূজা অর্চনা করি, তোমার সিংহাসনে বারবার আঘাত করি, তোমার হুকুম মুহূর্তে মুহূর্ত লঙ্ঘন করি, মানুষের মন গড়া তন্ত্র মন্ত্র মানিয়া চলি। আবার তোমার স্মরণ করিয়া তাওবা করি, মস্তক অবনত করিয়া তোমার ক্ষমার অপেক্ষায় থাকি। খোদা, ও খোদা, আমার অন্তরে আছে হাজার পাপের কালি, যা পবিত্র করতে পারবে না সমুদ্রের সকল পানি। আমার মস্তিষ্কে আছে লক্ষ পাপের থলি, যা হাজার জনকে ভাগ করে দিলেও হবে না খালি। তবু আমি তোমার রহমের দুয়ারের ভিখারি, পেতে চাই কেবল তোমার ক্ষমার দ্যুতি। খোদা, ও খোদা, আমি নিজের দোষে অন্ধ হইয়া থাকি, পরের দোষ বলিয়া বলিয়া খিলখিলাইয়া হাসি। সামান্য দুঃখ সইতে না পারিয়া তোমার এই দেই গালি, তোমারে না মানিয়া মুখে শুধু আল্লাহ আল্লাহ বলি। তোমার অবাধ্য হইয়া তোমার সাথেই লুকোচুরি খেলি, তবু আমি হতে চাই না তোমার জাহান্নামের অধিকারী। খোদা, আমি সকল পাপের কথা স্মরণ করি, তোমার দুয়ারে ভিক্ষা চাই দুহাত তুলি। আমি নিদ্রা ত্যাগ করিয়া যাই নামাজে লুটাইয়া পড়ি, তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া ফালাই দু চেকের পানি। আমি আবারও পাপের পথে ফিরি, হুঁশ হইলেই কেবল তোমাকে ডাকি। ধন্যবাদ সবাইকে।